কি হয়েছে? কি বলছিলা? কার শরীর খারাপ? কি হয়েছে দিদুনের? জ্বর হচ্ছে? আর কি খেয়েছে? ওষুধ খেয়েছে? কে বললো তোমাকে এগুলো? দাদুন বললো। তাহলে কি করতে হবে তার জন্য? আচ্ছা, তার জন্য আমাদের কি করতে হবে তাহলে?
নিয়ে যাবে ঠিক করতে।
দিদুনকে ঠিক করতে নিয়ে যেতে হবে তাহলে?
না, খেলনাগুলো।
ও, তুমি খেলনা ঠিক করার ধান্দায় যাবা? আচ্ছা, কোন খেলনাটা?
জেসিবি, ট্রাক,
এইগুলো ঠিক করতে যাবা?
ছুরি,
তাই? দাদুন চলে গেছে?
জেসিবি।
ওগুলো সব ঠিক করতে হবে? চলো দেখছি, দাদুন চলে গেছে তাহলে নাকি আছে? আচ্ছা, পাপা আসলে তাহলে পাপাকে বলতে হবে।
পাপাকে না, দাদনকে।
না, পাপাকে বলতে হবে দিদুন বাড়ি তাহলে নিয়ে যেতে, তাই তো? মশারিটা নিয়ে যাও, মশারিটা গুটিয়ে রাখো, মশারিটা নিয়ে যাও, টেনে নাও, টেনে নাও, তোমার ঘরে ঢুকিয়ে দাও। হুম, পুরোটা তোমার ঘরে ঢুকিয়ে দাও মশারিটা। কি হয়েছে? কি বলছিলা? কার শরীর খারাপ? কি হয়েছে দিদুনের? জ্বর হচ্ছে? আর কি খেয়েছে? ওষুধ খেয়েছে? কে বললো তোমাকে এগুলো? দাদুন বললো। তাহলে কি করতে হবে তার জন্য?
ঠিক হয়নি।
আচ্ছা, তার জন্য আমাদের কি করতে হবে তাহলে?
নিয়ে যাবে ঠিক করতে।
দিদুনকে ঠিক করতে নিয়ে যেতে হবে তাহলে?
না, খেলনাগুলো।
ও, তুমি খেলনা ঠিক করার ধান্দায় যাবা? আচ্ছা, কোন খেলনাটা?
জেসিবি, ট্রাক,
এইগুলো ঠিক করতে যাবা?
ছুরি,
তাই? দাদুন চলে গেছে?
জেসিবি।
ওগুলো সব ঠিক করতে হবে? চলো দেখছি, দাদুন চলে গেছে তাহলে নাকি আছে? আচ্ছা, পাপা আসলে তাহলে পাপাকে বলতে হবে।
পাপাকে না দাদনকে।
না, পাপাকে বলতে হবে দিদুন বাড়ি তাহলে নিয়ে যেতে, তাই তো? মশারিটা নিয়ে যাও, মশারিটা গুটিয়ে রাখো, মশারিটা নিয়ে যাও, টেনে নাও, টেনে নাও, তোমার ঘরে ঢুকিয়ে দাও। হুম, পুরোটা তোমার ঘরে ঢুকিয়ে দাও মশারিটা।